আসসালামু আলাইকুম। চাইলেও কেউ আপনার হোয়াটসঅ্যাপের প্রোফাইল ফটো দেখতে পারবে না। এটা কিভাবে করবেন আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি। কারণ আমাদের প্রোফাইল ফটোটা যে কেউ ডাউনলোড করে সে অন্য কাজে লাগাতে পারে। তো আজকে এমন একটা টিপস দেখাচ্ছি আপনাদের যে চাইলেও কেউ আপনার হোয়াটসঅ্যাপের ফটো ডাউনলোড করতে পারবে না। চলুন মূল ভিডিওতে চলে যাই। প্রথমত আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন। আমি আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট লগ ইন করে নিচ্ছি। তারপরে হাতের বাঁ দিকে সেটিং অপশনে ক্লিক করুন। সেটিং অপশনে ক্লিক করার পরে দেখেন প্রাইভেসি নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে এই ইন্টারফেসটা পাবেন। এখানে দেখেন প্রোফাইল ফটো এভরিওয়ান দেয়া, মানে যে কেউ আমার এই প্রোফাইল ফটো দেখতে পারে হোয়াটসঅ্যাপের। তো আমি চাচ্ছি আমার ফটোটা যেন কেউ না দেখে, সেই ক্ষেত্রে আমি প্রোফাইল ফটোতে ক্লিক করব। প্রোফাইল ফটোতে ক্লিক করার পরে এই ইন্টারফেসটা পাবেন। মাই কন্ট্যাক্ট দিতে পারেন, আপনার যারা হোয়াটসঅ্যাপ ফ্রেন্ড তারাই শুধু দেখবে। আবার দিতে পারেন মাই কন্ট্যাক্টস অ্যাকসেপ্ট, মানে আপনি শুধু যাদের দেখাতে চাচ্ছেন তাদেরকেও সিলেক্ট করে আপনার প্রোফাইল ফটোটা দেখাতে পারেন। তো এটাও যদি না করেন সেক্ষেত্রে নো বডি আপনি যদি সিলেক্ট করে দেন তাহলে কি কেউ আপনার হোয়াটসঅ্যাপের ফটো আর দেখতে পাবে না। আপনি যে হোয়াটসঅ্যাপের প্রোফাইল ফটোটা দিচ্ছেন এটা আর কেউ দেখতে পাবে না। তো আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন। আল্লাহ হাফেজ।